নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের সুভাষগ্রাম টু উত্তরভাগ বাইপাসের গায়ে একটি 16 কাঠা জমি দেখাবো। জমিটি খুবই সুন্দর জমি এবং ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে বাইপাস ধরে চলে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে এসেছি। এই যে চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে মাত্র 6.5 কিলোমিটার এই দিকে গেলে আপনারা সুভাষগ্রাম রেল স্টেশন পেয়ে যাবেন এবং আরও 5 কিলোমিটার এই দিক দিয়ে গেলে ডান দিকে আপনারা চম্পাহাটি স্টেশন পেয়ে যাবেন। আর এই বাইপাসের স্ট্রেট করে বাঁ দিকে সোজা চলে গেলে আপনারা কাটাখাল বাজার হয়ে স্ট্রেট বারুইপুর জংশন পৌঁছে যেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন, এই দিকটি সোজা বারুইপুর জংশন চলে গেছে 10 কিলোমিটার। এবং এই রাস্তা দিয়ে স্ট্রেট যদি আপনারা বাঁ দিকে চলে যান, সোজা উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন, যেটা Baruipur to Canning high road, সেখানে চলে যেতে পারবেন। এই রাস্তাটা এতটাই চওড়া, আপনারা যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। এবং এই রাস্তার পাশেই একটি আমি জমি দেখাবো। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মলঙ্গা গ্রাম। বন্ধুরা, এখানে জমির পরিমাণ 16 কাঠা। 16 কাঠা একটি বেশ চৌকো জমি আছে। এই জমিটি আমি দেখিয়ে দিচ্ছি। এই গাছের গোড়া থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত, এই হচ্ছে 16 কাঠা একটি জমি, শালি জমি, রেকর্ড দলিলের সম্পত্তি, কাগজপত্র ক্লিন আছে। এখানে জমির মোট পরিমাণ রয়েছে 2.5 বিঘা। আপনারা যদি চান ফ্রন্টেজ থেকে 16 কাঠা আছে সেটা আপনারা নিতে পারেন, বা তার পিছনেও রয়েছে আরও বাদবাকি জমি, টোটাল 2.5 বিঘা, আপনারা সেটাও কিনতে পারবেন। তো বন্ধুরা, এই জমিটি যে কোনো বাগান বাড়ি বা যে কোনো প্রজেক্ট করার পক্ষে কিন্তু খুবই সুন্দর জমি, যেহেতু চওড়া রাস্তার পাশে রয়েছে, প্লাস কারেন্ট রয়েছে। তো এখানে যে কোনো কলকারখানা করার জন্য পুরোপুরি উপযুক্ত জমি। আমি জমিটি আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর পজিশনের একটি জমি এই পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এটাই হচ্ছে 16 কাঠা জমির ফ্রন্টেজ এই পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্কোয়ার জমি রয়েছে। তো বন্ধুরা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। জমির খুব কাছাকাছি কিন্তু দেখুন একটি কোম্পানি কিন্তু অলরেডি এখানে প্রজেক্ট করছে এবং এখানে পরপর প্রচুর কোম্পানি নিয়েছে, বিভিন্ন রকমের কলকারখানা কিন্তু হচ্ছে। তো বন্ধুরা এই জমির দাম আমি জানিয়ে দিই। এই 16 কাঠা জমির দাম পার কাঠা, অর্থাৎ প্রতি কাঠা 3.5 লাখ টাকা। 16 কাঠা একসঙ্গে নিতে হবে, এখানে কেটে মালিক কিন্তু বিক্রয় করবে না। আর যদি আপনারা পুরো 2.5 বিঘা এর পিছন থেকেই টোটাল যদি একসঙ্গে নেন তাহলে কিন্তু 2 লাখ টাকা কাঠা হয়ে যাবে। তো আপনারা ডিসিশান টানুন, এবং যদি মনে করেন আপনারা শেয়ারে কিনবেন, অর্থাৎ দুজন তিনজন বন্ধু মিলে, সেটাও আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই, মালিক দিয়ে দেবে। তো আপনারা এখানে আসতে হলে শিয়ালদহ স্টেশন থেকে সুভাষগ্রাম নামবেন এবং সেখান থেকে একটি অটো ধরে এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। দেখুন বন্ধুরা, এই ক্যানেলের এপারে ধরুন পিচ রাস্তা বাইপাস এবং ওপারেও রাস্তা রয়েছে। হ্যাঁ, ওপারে আগনা সাইড পড়ে যাচ্ছে, অর্থাৎ ওটাটাই এলাকা। ওই সাইডেও প্রচুর জমি বিক্রি হয়েছে। তবে এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে আসুন, এই জমিটি ক্রয় করুন। মালিকের সঙ্গে অবশ্যই বসিয়ে দেওয়ার ব্যবস্থা করব, আপনারা নিশ্চিন্তে এই জমিটি নিতে পারেন। তো বন্ধুরা আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।